বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা এই নিখিল ব্রহ্মাণ্ডের যিনি পালনকর্তা সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া রেখে তার কুদরতি চরণে ভক্তি রেখে তার সঙ্গে তার পেয়ারা হাবিব দোজানের দোজাহানের বাদশাহ আকায়ে নামদার হুজুর আকরাম আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজায় চুম্বন জ্ঞাপন করে আহলে বায়াত পাক পাঞ্জাতনকে স্মরণ করে তাদের চরণে চুম্বন জ্ঞাপন করে এই নিখিল ব্রহ্মাণ্ডে অলি আল্লাহ গাউস কুতুব যে যেখানে যে অবস্থা অবস্থান করতেছেন সকলের চরণে ভক্তি রেখে যে দরবারে হাজির হয়েছে দূর দূরান্ত থেকে অনেক ভক্তবিন্দু, তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে এর মধ্যে অনেক কামিয়াবি লোকজন আছেন যে দরবারে এসেছেন শাহ সুফি হজরত লঙ্কর চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহির পাক রওজায় ভক্তি রেখে, শাহ সুফি দরবেশ মালিক চাঁদ শাহ আলেপ আলেপ চাঁদ শাহ দরবেশের পাক চরণে ভক্তি রেখে, শাহ সুফি দরবেশ মালিক চাঁদ শাহর পাক চরণে ভক্তি রেখে, শাহ সুফি পীরে কামেল ছোট দাদা আব্দুল খালেক দেওয়ান লঙ্কর চাঁদ শাহর নাতি, উনি আমাকে ওনার চরণে ভক্তি রেখে উনি আমাকে বলছিল, শালা এই বাড়িতে জন্ম লইছচ, যদি গান না গাছ তাহলে এই বাড়িতে জন্ম লই তোর কিছুটা হইল ক্ষতিগ্রস্ত হইব, কিছুটা হইল যদি গান পারচ, আর যদি গান না পারস তাহলে অলি আল্লাহ ধ্যানে সেজদায় পড়ে থাক। তো গানরত অবস্থায় সেজদা, গান না থাকা অবস্থায় সেজদা। তার মানে এই সৃষ্টি জগতের সবাই আমরা কি অবস্থায় আছি? অলি আল্লাহদের কথা একটু অ্যাঙ্গেল হয়, সেটা হলো সেজদারত অবস্থায় আছে সৃষ্টি জগতের সবাই। তো আমরাও সেজদারত অবস্থায় থাকার জন্য দাদা বলছেন, সেজদা শব্দের অর্থ ভালো মানুষ হওয়া, পবিত্র মানুষ হওয়া, পবিত্র মানুষের আত্মা, এই আত্মাকে পবিত্র করা। তো কাজেই উনি একটি গান লিখেছেন, বলছিল তুই আমার কাছে এই গানটা শিখ। দাদা যে গানটা শিখাইছিলেন সেই গানটা আমি আপনাদের মাঝে করব। আজকে যার উছিলায় আমরা এখানে উপস্থিত হয়েছি, শাহ সুফি পীরে কামেল কমল চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহির পাকচরণে ভক্তি রেখে সিলসিলা ধরে হজরত মাখন চাঁদ শাহ পাক পাকচরণে মাখন চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহির পাকচরণে ভক্তি রেখে, বাদল চাঁদ শাহ পাকচরণে ভক্তি রেখে এবং সাধন চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহির আমার পিতা তার চরণে ভক্তি রেখে এই পাপী দেহটা তার চরণে বিকিয়েছি। কবুল করার মালিক তিনি, যিনি এই পাপী দেহটাকে গ্রহণ করেছেন। তার বড় ভাই শাহ সুফি পীরে কামেল খবির চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহির পাকচরণে ভক্তি রেখে আমি অধম ঝুলন দেওয়ান আসরের কাজ শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
আমাদের এই বংশের যিনি বড় ভাই, এই চতুর্থ চতুর্থ আমরা চতুর্থ সিরিয়ালে আছি, চতুর্থ বংশ, উনি আমার বড় ভাই শ্রদ্ধেয়, যিনি আমাদের কোলে পিঠে করে মানুষ করেছেন, নাসির উদ্দিন দেওয়ান ওরফে মহাবীর ভাই বলি আমরা, বড় ভাই বলি, তার চরণে ভক্তি রেখে উনি আসরে উপস্থিত আছেন। উনি হয়তো দুই চারটা কথা বলবেন আমার আমার গানের পরে। তো যেহেতু ঘোষণা হয়েছে, বড় ভাই বলছে তুই গান গা, পরে আমি কথা বলবো। আচ্ছা, এখানে উপস্থিত আছেন আমার বড় ভাই সুজন দেওয়ান সাহেব, তার চরণে ভক্তি রেখে উনিও গান করবেন, আসবেন। তো যাই হোক, সময় সংকীর্ণ, শিল্পী শ্রোতা তাল সঙ্গীতে যারা আছেন সকলের প্রতি আমার সালাম রেখে আমি দুটি গান করবো। কানন দেওয়ান সাহেব ছোট ভাই, যদিও অনেক আদরের ভাই, ও উপস্থিত আছে, দেখি নাই, নুরতাজ ভাই আছে, হ্যাঁ অনেক শিল্পী আছে। তো যাই হোক, আমি বিসমিল্লাহ করতে যাচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ
দয়াল রে দয়াল, ও দয়াল রে, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মরু সাহারায় কে হয় ইসলামের ভুল, কঠিন মরু সাহারায় কে হয় ইসলামের ভুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল,
ও সুগন্ধে
সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল। কঠিন মরু সাহারায় গেল আয় ইসলামের ফুল। ফেরেশতা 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 হুর গোলে মান জিন পরি ইনসান। ফেরেশতা হুর গোলে মান জিন পরি ইনসান। আউলিয়া আম্বিয়া চায় দিওয়ানা মস্তান। ফেরেশতা হুর গোলে মান জিন পরি ইনসান। আউলিয়া আম্বিয়া চায় দিওয়ানা মস্তান। আমেনা মায়ের কোলে উঠলো দুলে নূরেরই পুতুল। কঠিন মরু সাহারায় গেল আয়। কালেমা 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা শাহাদাতের বাণী শোনায়। অন্ধকার করলো আলো এসে দুনিয়ায়, কালেমা শাহাদাতের বাণী সে শোনায়। অন্ধকার করলো আলো এসে দুনিয়ায়, বাগিচায় তার গুণ গায়ে ফুল শাখায় পাপিয়া বুলবুল। রহমতে রহমতের নবী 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 রহমতের মেঘ বেগে ওই নামলো এসে কে, বিশ্বভুবনে আজ দেখো চাহে যাকে, রহমতের মেঘ বেগে ওই নামলো এসে বিশ্বভুবনে আজ দেখো চাহে যাকে, শুধু দেওয়ান খালেকে পাইতে তাকে হয়েছে আকুল, শুধু দেওয়ান খালেকে পাইতে তাকে হইয়াছে আকুল। কুল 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 কুল। মরু সাহারায় গেল হায়, সুগন্ধে মন আনন্দে ত্রিভুবন আকুল, সুগন্ধে মন আনন্দে ত্রিভুবন আকুল, কঠিন মরু সাহারায় গেল হায় ইসলামের ফুল। সুগন্ধে মন আনন্দে ত্রিভুবন।
ইয়া রাসূলুল্লাহ।